ইন হন মুসলমান ন, ইন কি হন ইন কি আরফাতর মাঠ, এটা আজি সাহেব তো নাই পারলাম আর বাজি তারা আছে, এটাও আজি সাহেব আছে না? ওবা ওনা আজি সাহেব অনরা আজ করতে যাইলে জিয়ানের মধ্যে খান্না খাটি করে নিয়ে কয় আরফাত, কেন কি হয় এই আরফাতের মধ্যে এতে বসবাস করতে দুগ্ধ দল আছিল, এবার নাম হইতে কবিলায় ওরাইনিন অথবা আরনিন, এড়িলে হই কবিলা মানে গো গোষ্ঠী। তারা আসলে ব্যাকুন দুশ্মন রসুল, তারা ব্যাকুন কি আছে? দুশ্মন রসুল। এখন নবিল্লা সরাসরি দুশ্মনী করি না ভারত দেয়, তারা মুসলমান সাজে গিয়ে কেন করছি চারি পাঁচ মাস আগুতল দাঁড়ি লাম দেতে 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 এবার উরুগে নিচের নিল বাজছি দাড়ি
এ তোরা মরা না আসি আর ললি ফসাইতে তোর বাইরে বাইরে।
এতাইন দাড়ি বসাড়া দাড়ি করে আবার মাথার টুপি দি আতন মধ্যে লাড়ি লই তসবি লই জুব্ব দি এলাকি মুসলমান নহই পারিবে না? খরচরে মুসলমান গিয়ে আছে, ভিতরে কি মুসলমান তো আছে না? তারা কিনিতে মুসলমান সাজিয়ে দে ওদে আরা এনে দুরু দুরু তালি নবী বেরল শত্রুতা করিতে ন।
এই নবীরা যদি শত্রুতা করণ পরে
তলি নবী মারখা সাজে যাইম বড় করে নাউজুবিল্লাহ। এলা তারা উঠলই গুড়া লই বাড়ি তলোয়ার লই তারার উদ্দেশ্য দেয় তারা যখন উভয়ই মদিনা শরীফ ঢুকিব নবীরে বেল দিব, সুযোগ পাইলে নুরুন নবীরে কতল করে দিব।
যে কোনো সময় তারা
উদ্দেশ্য উদ্দেশ্য উদ্দি কিন্তু মুসলমান উদ্দি কি হ্যাঁ। তখন মদিনা শরীফের বর্ডার যেতে গিয়ে একেও যে মক্কার হাওয়া একে মদিনার হাওয়া, মদিনার আবহাওয়া এতে মক্কার আবহাওয়া বেশ কম আছে না নাই?
যেতে মদিনা শরীফের বর্ডার গিয়ে
পবিত্র আবহাওয়া তারা না হদি গালদি গলন না না গলন, তারা নিয়ে স্থানের দ্বারা আবহাওয়া না গলন না। এই আবহাওয়া তারা না হদি গালদি গলনের কারণে তারার ফ্যাট আগুন ফুলতে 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 এন ফুলে ফুললি যে মনে দেখেন ফ্যাটের মধ্যে জোকে ওই আল্লাহ এন ফুলে ফুললি ফ্যাট
ফেরত দুঃখর
এখন বুঝছিম ভাই আসছিলাম দে ইতারা ইতারা কথা আসছিলাম দে নবীরে খাড়ি ফেলে ফেললাই কতল করি ফেললাই।
এখন দাবাই আর আর ফেরত মেজি যে দুঃখ দুঃখ আর আনে আপসিয়া মরে যাই পাল্লার কে তো খতম করার মধ্যে না।
কেন হদ চল নবীর দরবার যেগুলি যাইয়ে নবীর হইন দুজু আরা মদিনা শরীফ সফর করি বেলা আসছিলাম, বেড়াইতে আসছিলাম হুজুর মদিনার গলানোর ওয়ার ওয়ারে আর আর ফেট ফুলে গিয়ে হুজুর আর ফেটের মধ্যে দুঃখের অনে আর আর চিকিৎসা দিয়ন ক্যা রসুল অনে তবিবুল আতিব্যা পৃথিবীর যেটুকুন ডাক্তার আছে ব্যাগুনের উদ্দে অনেক ক্যা রসুল ডাক্তার হল ডাক্তারি জিয়ান দি ফিল হয়ে যায়, ইয়ান দি অনর ডাক্তারি শুরু হয়ে যায়। বড় করে সুবহানাল্লাহ।
এবার আর আর চিকিৎসা দেও।
তারা বটে কি আ নবীতে দয়ার ভান্ডার, নবী দয়া দয়ার ভান্ডার হারালে যারা বিশ্বাস করি তারলে, বিশ্বাস না করি তারলে দয়া লইতে না।
হয়তো তোমারা খামো খাইতে ফেট দুঃখ আর ফেট ফুলে গাইয়ায়
তোমার আর চিকিৎসা আছে, তোমারা গুণরাগাত যোগ গুণরাগাত গুণরাগাত মধ্যে ওট সরের ওট ইন দে ইন দে বাইতুল মালের ওট জাকাতের ওট মাইসি দিয়ে দে ইসলামের টেরেজারি লেই ইনারে সরের ইনর সরাইনে রাখাল আছে, যাইয়ের রাখাল দেখা করো আই নবী ইডিরে বলে হইবে। তারপরে তোমারা ফইলে ফেটফুলনি কমি পেলাই ওডল বহুত উচল উচল ইতারা যেতে ওডল যেতে লেজ তুলি মুতিব,
তোমারা গাল্লান বয় দিবে, গাল বয় দিয়ে ইচ্ছা মজিম অর্ডার মুখ খাইবে।
যা যত বেশি খাইতে
হ্যাঁ, খাওয়ানোর পরে
দেখবে তো তোর ফেট ফুলনি যার গুই ফেট ফুলনি গেলি গুই তোরা আস্তে করি আর রাখালারও কইয়ে রে ওড়ত মধ্যে বেশি বেশি দুধ আছে, এতুন ইচ্ছে মজিম দুধ দুয়াই দুয়াই দুধ দুয়াই দুয়াই যেতক্ষণ মনে হয় তক্ষণ খাইবিয়া। বড় করে সুবহানাল্লাহ। রসুল আসলে চিকিৎসা দরকার দিয়ে না না আচ্ছা না মাথে এ তারা বিশ্বাস করি না পারে,
তারা দাঁড়ারে মুদকা খাইতে হইল।
গুসা উঠছি তারা আসলে খাসারা খাসারা তারা দেয় না। ক্ষণে গায়ে যদি বিষ খেয়ে ফেলে অন্য যদি প্যারাসিটামল সিরাপ বলে তো কমাইব না।
ফুরান বাগানার গুয়া নিয়ে রে গাড়ি এরা খাবাই দিবি, বলখাত বলখাত বমি করলে খাসারা খাসারা বাইর করে ফেলবে, খাসারা খাসারা বাইর করে ফেলবে।
তাহলে বিষকালি গুহা বাম করে দেয়, বিষকালি সিরাপ খাবার দিলে হইতো না।
তলিয়ে না নবীর চিকিৎসা।
খাসারা মুনাফিকের মেহরামল্লাহ খাসারা কম হই দুরূদ শরীফ সারা দুনিয়া।
মঞ্চে গোয়ম শরহে বসবে আজানাব আফতাবাস আফতাবাস আফতাব সালাতুনিয়া। তারা বিশ্বাস করি না ফেলল, গোসলটি তারা
তারা কোন রাখার যায়
ফইলে রাখালো রাত বাঁধি ফেলি, ঠ্যাং বাঁধি ফেলিল, খাদ্য করি ফেলাইয়ে রে তারা ইচ্ছে মজিম জবে করে দিল। রসুলুর রাখালরে জবে করে দেওয়ানোর পরেও তারার গোসা পানি ন, তখন রাখালোর চোখ দুনু খোয়াইল ফেলিলু, খান নাক কাড়ি ফেলিলু, খান কাড়ি ফেলিলু, গালতন চামড়া কাড়ি ফেলিলু, শরীরের ক্ষত বিক্ষত করে দিলু। ইয়ানের হদে মশলা, ইয়ানের কি হদে মশলা। এখন ইন ব্যাগিন গরত দে জুলুম গরত দে রাখালুর আর নবী জোহরুর নামাজ পড়ি সালাম ফিরিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এনো বারবার ডাক দে দোয়া মৌলা আলী শের খুদা আসো না, লাব্বাইক সৈয়দি হাবিবি ইয়া রাসূলুল্লাহ। ওবা তুই দুধ দেও ওলে কবিলাই ওরানি নলে আর রাখালরে জরাই দিয়ে এবং আর রাখালর নাক কান খাড়ি ফেলে ইন ব্যাগিন খদ নবী ইন এলমে গায়েব না।
ওবা খানাই নাল বেগায় না না আজে ওয়াবি আলা নবীর মানান না।
মৌলা আলী তুই যাও, আত আত জানা আছে দে, তুই একজনে বারো চোদ্দ জন ব্যাগুন ধরিয়ে আনি ফেলিতে পারবি, তুই আলী ইসলামে বারো চোদ্দ জনই কিছু ন। দূরে গিয়ে মৌলা আলী যাইয়ে ব্যাগুনের দলা মুসা করে লইছি, আনানোর পরে মানুষ জমি গিয়ে গই। আর নবী কদিন ব্যাগুনের হাত বাঁধো ট্যাং বাঁধো হাত গড়ি গড়ি ফেলো, এলা তলোয়ার লইরে এক একজনে এক একজনের জব করি দিও। ব্যাগুনের জব করি রে এলা আর নবী খদে খান খাড়ি ফেল, নাক খাড়ি ফেল, চক্ষু I fail. একজন আয়ের খদে ইয়া রাসূলুল্লাহ, এ জব করে দিলে তুফুরে গিয়ে গই, আবার মরার খারা দিয়ে লাভ কি? অনে রহমতের ভান্ডার নবী নয় না। ও আরো বার আর নবী জবাব দে, আই যদি প্রত্যেক বিষয়ের রহমত দেখাই তাহলে ইসলাম প্রতিষ্ঠা হইতো না, কোরআনের আইন প্রতিষ্ঠা হইতো না। আয় আর বেলায় রহমত কে তাইফের জমিন তারা মাইতি মাইতি মাথা ফাড়ি দিয়ে দে,
শরীর রক্তাক্ত হয়ে যায়।
আই বেহস হয়ে পড়ে গেলাম দে, আল্লাহ তো সহ্য নয়। আল্লাহ ডাক দেখো জিবরিল তুই দুধ দে, আর বন্ধু যদি রাজি আছে দয় তাহলে ওসল ওসল ফার দুনিয়ার মাঝে ফেলাইয়ে রে এ কমবক্তল বিয়াগুনের মরিচ বাড়ে দেড়িলে বাড়ি ফেলাইও। শুধু বন্ধুর একখানা অর্ডার দিতে হইবে দে। আল্লাহর মাহবুব রসুল হদে জিবরিল অসম্ভব, আই হইলাম দে রহমতুল্লিল আলমিন, আয় আই কাতুন বদলা লইতাম না। আ ইতারা বিয়াগুনের যদি একজন কলমা পড়ে তাহলে I I নবীর রক্তর বদলা ভাবিলে বড় করে সুবহানাল্লাহ।
তারা আর নবুঝিয়ারা মাইজে দেয়, তারা জাহালে মুরাক্কাব।
আয় আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহুম্মা ইহদি কওমুজ জালিমিন,
জালেম কওমের তুই হেদায়েত করো, একজনও যদি হেদায়েত হয়
আর কলমার কলমা ফরে তাহলে আর রক্তের বদলায় ফেলে খদের সময় তাই আর আই রহমতের ভান্ডারের পরিচয় দি, যেহেতু আর মসজিদ আইনের বদলা নলই
ইবে যে তার রাখালের জহরাই দিয়ে দিয়ে
আর টুরো টুরো করছি, সুতরাং আইনের প্রতিশোধ লইম কিল্লাই কোরআনে হদে কাসাস বদলা যে যেডিল্লে দিয়ে তেরে শাস্তি দাও। তো সুতরাং কোরআন প্রতিষ্ঠা করি পারলাই আইন নবী দয়ালু হইলে খামইত না। ইন বেগিন কিতাব না, ইন বেগিন কিতাবের কথা হইতে না না। আচ্ছা এ সমস্ত কথা ওয়াবেল তো জীবনে তুই না, শুধু নামাজ পড়া রোজা রাখা হায় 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 হায়।
ওয়াবি হলো তার কাছে আমলের ওয়াজিব বেদে, যেহেতু তারা তো ইমান নাই, আরেকজনের ইমানের দাওয়াত কেন করে দিবে? খ
তারা তারা তো বেঈমান, তারা তো ইমান নাই, তাহলে তারা আমলের ওয়াজ করিবি, দেখো আমলের ওয়াজ
আমলের ওয়াজ তিন নম্বর, ইমানের ওয়াজ এক নম্বর দুই নম্বর।
অনেক তাই আজের মাহফিল তুম আর এই এই তারা খন খন কি লিখু দে এ এ আমির ভান্ডার শাহ আবু যুব কমিটি, আবু যুব কমিটির বাই হলে আজের এই মাহফিল তুম এই ফোন দু ঘন্টা পর্যন্ত শুধু ইয়ে শিক্ষা পাইয়ে যে যে আরা খবর জিয়ারত আরারে মাজার ফুজরি খর ওয়াবি হলো লালডির ভারত, আরা মাজার ফুজরি ন, আরা আসল ফুজরি। কেন না তারা তারা ওই যে কমবখত, তারা বেয়াদব, তারা মলেউন, তারা খুদার লানত, হয় না, তারা খুদার লানত। সুতরাং তারা ইন গড়িয়ে রে ঠিতাই তেতো ন কয়েকদিন আর আর এখন ঠিক লই। আচ্ছা গো শূন্য মূল্য ফাঁসি লটকি না হয়েছে না মাতে আল্লামা হাসিমি সাহেব আল্লাহ ফাঁসি হইব না, আল্লামা নইমি সাহেব আল্লাহ হইব না, শূন্য হনুক বা আলেম বেজিত এর দুনিয়া তুমি গিয়ে না, তারা বেগুন মুলুই দাবি করি অত্তর দিলে ভাড়ায় গেছে, যদি বেগুন লটকেল না লটকেল তার কি খোদাই গজব দুনিয়া তুই গুতো,
খুদাই গজব দুনিয়াতে যার করতো
এসব মরিলি গালদি বোম্বড়ি বোম্বড়ি গুবারি গুছাই মত্তর বড় সিদ্দিকের গালদি গুবারি, এ মত্তর বড় সিদ্দিকের যেন গালদি গুবারি মরিবার এক সপ্তাহ আগে বেহোশ গিয়ে
কলমা পড়ি না পারে বেঈমান।
এসব মরিলে ডিলে মরিব।
ওয়াবি যেটুকুন আছে বেগুনের বেজ্জিত মরিব। তো ওনারা এই কজ কর্ণপান করিবেন, বরঞ্চ যে জিন দিয়ে আসন ই তুমি প্রতিবাদ করিবেন,
যে জিয়ান দিয়ে আসুন তোর প্রতিবাদ
করিবেন। জানি বহুত জন হয় বয়ানী সাহেব গাইলে, বয়ানী সাহেব গাইলে অনকবেন দিক কি গাইলেন দিয়ে দেখাই দে, ছট করে ধরে ফেলবেন, আর আওয়াজ নাই। অনা যদি হয় গাইলে তোরা দে দে তোরা বেয়া করলে এন কইবেন
না বলে কে গাল দিয়ান খাও
মারা বোনের দিয়ে না, যদি না তো গাইল খাওয়া তো মারা বোনের দিলি না না
কিতাবতন দেখা দিলি গাইলে ওরা
হ্যাঁ হ্যাঁ ইয়ান দিয়ে যে অ্যাঙ্গেলে আসুন ই তুমি উল্টোই ধরিবেন, উল্টোই ধরিবেন ইনশাআল্লাহ দেখবেন তার আওয়াজ নাই। আর তারার উগ্র কথা আছে যে জাল হক ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ ওয়া এতারা ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ, এতারা ধ্বংস হয়ে যাবে, এতারার ভবিষ্যৎ সুন্দর নাই, এতারার ভবিষ্যৎ সুন্দর নাই, তারা ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। ওনারা বিজয়ী, ওনারা দুনিয়াতে বিজয়ী,
আখরাতে বিজয়ে ওনারা কলমা নসই বাবা কলমা ভরে ভরে মরি
পারিবেন। বড় করে সুবহানাল্লাহ। এড়লে বহু সুন্নি হল উম্মি মানুষ জানাজার নামাজের পরে বহুজন দূরত্ব দূরত্ব এসে দেরি আত্মীয় স্বজন হয়তো আর আর বড় আদর মানুষ হচ্ছি, আর বহুত দূরত্ব আসছি জানাজার তো না ভাইলাম জিয়ারত হইলে গুচ্ছম দেরি আর আর বউ এক নজর চেহারান দেখো, তখন আর সুন্নি হলে দেখাই, নামাজের পরও দেখাই চেহারা দেখায় সাথে একবার খাসি হলো দুডুলি গই তুই গরু গো হদে প্রিন্সিপাল সাহেব এখন ইবে তো মানুষ এড়িলে এবাদত বন্দি গেলা নোয়াসিল ও ভাই এবার চেহারা কেন এড়িলে খাসি হলো দুডুল্লে কেন খ খদিয়েন ইমানদারের আলামত। ইন কি আলামত?
ইমানদার আলামত। মানুষ খালো হইল মতর বড় চেহারা খাসি হলো দুটো
আর ওয়াবি হলো চেহারা দেখায় না, না ওয়াবি হলো চেহারা দেখায় না,
যাই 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 না যাস
আগে না যায় হবি কি ইয়ান চেহারা দিলে চেহারা আছে না ওটা কুলিলে আতিককে ঘুমুর ডরাবি ও মারে কি দেখিলাম
ওইসব নিমে ডরাইবে ওটা এন বাঁদর চেহারা দিয়ে
ইয়ান বান্দর চেহারা ইয়ে দেখাবি কেন? এই তো তো সত্য দলিল। আর খবর দিয়ে রো চেহারা উল্টো উল্টো করে দেখাচ্ছি।
আল্লাহর মাহবুব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে রওজা পাকর শোয়াই দেওয়ানোর পরে মওলা আলী হদ্দে অবুত ইমাম হাসান আর হুসাইন অবুত তোরা দুজন উড়ি যাও। এবার আন্নুর নবীরে শেষবারের মতো আর কিনে সাহাবীরে ফর্দা করে দিলে ফুললে নবীর সাইড হইতাম না। বড় করে সুবহানাল্লাহ। যেত বলে চেহারা তুন ফর্দা উড়ি দেখে দেয়া নূর নবীর ঠোঁট মুবারক দুনু এইভাবে লড়ে। আ কি হতে না নবী খান্না নিয়ে রে বলে নূর নবীর ঠোঁট লাগাই দিয়ে দেখা দেয় আর রসুল তুনা আওয়াজ আইয়ে দে রব্বি হাবিলি উম্মতি রব্বি হাবিলি উম্মতি রব্বি হাবিলি উম্মতি। আতিকা মওলা আলী চেহারা মুবারক জাফাই দিয়ে রে হুগুরি গুজুরি খান্দি উঠি ডাব্বতুন তলোয়ার খুলি ফেলি। আর জিন্দা নবী হায়াতুন নবীর তোরা দফন কিলে করতে হাই খাড়ি ফেলে ইউ মুখনে গরর খ সিদ্দিক আকবর যাইয়ে রে ফিসিদি করতে না সাই ধরে খোদা আলী তুই এড়িলে গুল্লি কারিবু। আল্লাহ নবী তো কই দে আনা মদিনাতুল ইলমে ওয়া আলী বাবুহা। আই আলমর শহর হইলে এই শহরের দরজা আলী। আজি তুই ব্যাগিন বুঝিয়ে রে তুই কেন করিয়ে দিলে ফাঁসাফাঁসি করতে লাগো।
নবী কইন দে
হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। ইয়ান তোয়ার নহইল্লা আলী তুই আজি কিল্লে ফাঁসাফাঁসি করতে লাগু দে। এবে হায়াতুন নবী জিন্দা নবী দি ইয়ান তো তোয়াতে আলম থাকুন উচিত। বড় করে সুবহানাল্লাহ।
বরঞ্চ তুই বাকিটা তুই বর কইলা নবী জিন্দা নবী দে ইয়ানার ফইলে দলিল
তুই আলী ইয়ান ফইলে দলিল যে তুই কিল্লে এ এ হায়াতুন নবী তাহলে খবর তুই নবীর শোয়াই দিয়ে দে এটাও চেহারা উদ্যোগ করে দেখাইয়ে না এ সুন্নি হলরে এটাও দেখাইতে পারবি, খবরও তো দেখাইতে পারবি, এই উদ দিয়ে দেখাইতে পারবি, জানাজার আগেও দেখাইতে পারবি, জানাজার পরও। তারার কিন্তু জানাজা হইতো না, তারার কিন্তু কোনো জানাজা ন। ইন এতালে ওয়াবি হলো জানাজার জন হারাম। কোনো ওয়াবি মারা গেলে ইন্নে নিলে নকইবে ফি নার জাহান্নামা কইবে। কোনো ওয়াবি মারা গেলে কইবে ফি নারে
জাহান্নামা।
ওয়াবি জাহান্নামে দিয়ে সারা বাংলা সাদুল্লি সারা বাংলা সাবজাতে মতের বিছানা শুয়ে তো মুফতি ফয়জুল্লাহ তিন চারশো তোয়াবিলি এসে দুজুর সাইতো। তো বেঙ্গুরার মৌলা আব্দুল মাহবুব সাহেব মাহবুদিয়া দরবার সারা বাংলা সরখলিফিয়া
এবে খদা বাজান মুফতি ফয়জুল্লাহ দুই চার পাঁচশো মানুষ এসে তো অনারে কেনে চাই তো
অনেকে চেহারা দিবেন না বাজি? তে হুজুর ইয়া কি হদ দে যাইতো আবার হই
আবার কইয়া অথবা তোমার আর তো সাহায্য না, আবার আর বহুত বহুত কষ্ট করে শিখা সাহায্য।
আড়ি এসে দিব দুই চার মেল গাড়ি ঘোড়া নেই। আতিক হুজুর হদ দে আব্দুল মাহবুব তুই আরে কিল্লে বিরক্ত কর দে, আজ জাহান্নাম চাই না জন্নত চাইম খ, আজ জাহান্নাম চাই না জন্নত চাইম। ওরে আজ এক সপ্তাহ পর্যন্ত ডান খরটের শুরু দিন দেখুন না, বারবার বারবার সোনার মদিনার রসুল এই দার সাহেব
আয়ানুর নবীর সাইম না জাহান্নামী আল্লাহর সাইম খসনা
শেরে বাংলা সাহেব জাহান্নামে হই ওহাবি হলো। তাহলে আমরা ওহাবি মরিলে জানা যাত না যাইবে না যাইবে, বরঞ্চ হইবে দে ফি নারে
জাহান্নামা।
ওহাবি মৌদুদি রাফেজি খারেজি যতক্ষণ দুশ্মন রসুল আছে জন জানা মতো যদি তে নবিল্লা বেয়াদবি করছে দয় ইটা মরিলি ইন্না লিল্লাহি নকইবে ফি নার জাহান্নাম। মনে তাইবে না তাইবে না। এই জাহান্নাম ইয়লন মাইফা ঘর দুয়ার আনন্দ আসবে না, এই নর বিয়াত মাইফা বিয়ে দম আসবে না, এই নরে ইদ্দে খরচ চিতারা দম আসবে না, এগুলোর কুরবানি সামনা দম আসবে না। খালাস ওয়াবি অলতন বাসি বেল্লাই আজকের এই মাহফিল সার্থক। আমির ভান্ডারের আওলাদ ঈদ দে এই মাহফিলের মধ্যে শুধু হকর খতান কইবেল্লাই বহু বহুত জন সিটিং আছে, আরে বুতুরো আইদে তবরু করলাই সিটিং ইতারা কইবে দে এ কই এ কই সিটিং সিটিং এ গলি তোর মারা তুই মরবি খার কি ধরবি। আর কি আর কি কেয়ারে ব্যস্ত নিবেলা কন্ট্রাক্টর লই না আঠাশ জন নগাইলেও কি আর গুনুয়ারি করো তারা। আল্লাহ পাক কবুল করুক, আমিন খ। আর বাজি ওয়াজ করিব এবে ও আমরা নসিনন দে এবে আহমদ হোসেন আল কাদের শাহ হুজুরের জিজ জামাই আর বাইজি জামাই নয় আর জিজ জামাই দিল্লি এক দুই নম্বর জাফরাবাদ মাদ্রাসার কট্টর শিবিরের ভিতরে বে যুদ্ধ করি ফাজল মাদ্রাসার প্রিন্সিপাল গিরি কর, আবার এটা আইয়ের মক্কি মসজিদ ইমতি কর উদ্দি জেডিলে সুন্দর ভিতরে ওডিলে সুন্দর ইনুর কোরআন হাদিসে তকরির উনুন ফরাদি হুজুর কেবলা আইয়েরে মিলাদ ক্যাম করিব দোয়া খায়ের করিব ওরা তকরির উনুন আই এই আর পনেরো মিনিট হাতের টাইম আছে, এই তোর সোনাই ছুরি জমপুরি সোনাই ছুরি এতাল্লাই আজ আর বাজি তারা তুমি বিদায় নিলাম। আর বাদ ওষুধ দিয়ে আরে এবার আই ইনশাল্লাহ খাই দোয়া করছিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বরকাত। একবারে কেউ উড়িবেন, উড়িলে আর নবী গুস্স হয়ে যাব।